হ্যালো গাইস, আগারো দুকাই বাই।
নমস্কার বন্ধুরা, কেমন আছো বলো? এই বাবলির সঙ্গে একটু কথা বলো।
লাইক করো, লাইক করো, শেয়ার করো, শেয়ার করো।
তুমি কি করো?
খেলি।
কি খেলো?
রান্না বাটি।
কি রান্না করো?
মাংস।
চলো আজকে বাবলির সঙ্গে একটু কথা বলো।
বৃষ্টি হচ্ছে দেখো।
আমার দুটো বাবলি আছে, এই একটা আরও একটা আছে। আমাদের এখানে বৃষ্টি হচ্ছে, সাইক্লোন চলছে তো
না।
আমার ফোন দেবা দাবা না।
কিছুদিন ধরে। তো আমাদের দেখো দুটো বাবলি, একটা ঘরের মধ্যে খেলছে, আর বাইরে তো বৃষ্টি হচ্ছে।
লুডি লুডু আনছো? লুডু তোমার ফোনে?
এটা আবার অং, জয় শ্রীরাম, একটা ঝান্ডা।
হ্যাঁ বাবু, লুডু আনছো?
না।
তাই জানবা না।
বাইরে বৃষ্টি হচ্ছে, বাবলি ভিতরে বসে একা একা রান্নাবাটি খেলছে।
হুম।
দেখো কি কি রান্না করছে, কার জন্য কার জন্য রান্না করছে একটু দেখো। লেখাপড়া রান্না সব একসঙ্গে করে, বুড়ো মানুষ। তো আর একজন আছে বাবলি, সে থাকলে শুধু লেখাপড়াই করবে সে, আর ও রান্না করতে পারে।
তেল তো দেওয়া হয় নাই,
দেখো কত সুন্দর রান্না করে,
তেলটা দিয়া দিই। এবার একটু জলটা দিয়া দিই।
গ্যাস সিলিন্ডার সবই আছে ওর কাছে। আমার দু দুটো বাবলি,
মাংসতে জল দেওয়া হয়।
একটা না, এ তো বুড়ি, এটা হলো বুড়ি বাবলি।
একটু লেখা যাও।
তো চলো সঙ্গে থাকো, বাবলি কি করছে সেগুলো দেখো।
আরে আমি যে লেখতে লেখতে ঘুমাই যাবো।
আমার ছায়াটা রে কিটা ছায়া ব্লাউজ সব।
হ্যাঁ
ভালো জায়গায় লেখো, ভালো ভালো পেপারে লেখো।
ঠিক আছে। এই জায়গা তো এলইডি সেকেন্ডের জন্য এই জায়গা লিখছি। আমার নাম এস আর ই ও তোদের O S H T I R নাই,
হ্যাঁ, কি হয় তাহলে?
তাইলে বাবলি হয়,
বাবলি না শ্রেয়সী?
শিরাশি হয়। কি রে?
নাও, তুমি রান্নাবাটি করো।
রান্না করবো না, হয়ে গেছে প্রায়। আমি এখন দিদিকে ডাক দেবো। দাঁড়াও, একটা জিনিস বানাই।
এদিকে তাকা, দেখাই যায় না তো, তোমার চোখ তো নিচে।
এখন দেখো তাই।
হুম, হবে হবে হবে।
দাঁড়াও, একটা কিছু তো বানানো হবে।
কেটে সাজাইছে ইয়া? এই রান্নাবাটি কেটে সাজাইছে?
না, টুকরি দিদি সাজাইছে। আমার ব্যাগ, আমার পেন, আমার ফোন।
টাটা করে দাও।
টাটা। দাঁড়াও, হচ্ছে না।
তো আমার তো আমার ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানাবে।
হুম।
আর সবাই ভালো থাকো, সুস্থ থাকো, এটাই কামনা করি। আর আমরাও ভালো আছি আর ভালো থাকবো। তো নতুন কোনো বন্ধু হলে পাশে থেকো, সঙ্গে থেকো, আমিও আছি তোমাদের সঙ্গে, যতটা পারি সাপোর্ট করবো। তোমরাও আমার ছোটো ছোটো ভিডিওগুলো দেখে দিও। তো টাটা, বাই, আবার দেখা হবে।